মাত্র আঠেরো হাজার টাকা নিয়ে আসুন, আপনার পছন্দের গাড়ি পেয়ে যাবেন, সেটা বাইক বলুন কিংবা স্কুটি।
মাত্র সাত হাজার কিলোমিটার চলা, দাম আছে মাত্র এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা। এর সাথে রয়েছে ফুল ট্যাঙ্ক পেট্রোল। দু হাজার উনিশের থান্ডারবার্ড ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে মাত্র পঁচাত্তর হাজার টাকায়। ইয়াজদি রোস্টার আছে এক লাখ পঁচিশ হাজার টাকায়, চলো এক লাখ কুড়ি হাজার টাকা করে দিলাম। ইএমআই ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল আছে। দু হাজার উনিশের ওপরের বাইক থেকে thirty five percent down payment করে তোমরা তোমাদের পছন্দের বাইক নিয়ে যেতে পারবে। ফার্স্ট ওনার গাড়ি পেয়ে যাবে আজকের দিনের জন্য মাত্র চল্লিশ হাজার টাকায়। মাচারু অটোমোবাইলে এই ফার্স্ট টাইম চার চাকাটা সেলের গাড়ি আছে, এটা পেয়ে যায় মাত্র দু হাজার কুড়ি সালের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স পেয়ে যায় মাত্র চার লাখ তিরিশ হাজার টাকায়। একটাই কম, যেহেতু বলেছি আজকে দিওয়ালির ডিসকাউন্ট আছে, মাত্র এক লাখ উনপঞ্চাশ হাজার টাকায় ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে। সিটি হান্ড্রেড টেন এক্স আজকের জন্য ফুল ট্যাঙ্ক তেল দিয়ে মাত্র আটচল্লিশ হাজার টাকা, কেউ দিয়ে দেখা। এইচ এফ ডিলাক্স আছে দু হাজার একুশের গাড়ি মাত্র তেতাল্লিশ হাজার টাকায় আজকের দিনের জন্য। অ্যাপাচি আছে দু হাজার আঠেরো সালের গাড়ি আছে মাত্র চুয়াল্লিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকায় দু হাজার কুড়ি সালের ম্যাস্ট্রো এজ।
মাত্র তিরিশ হাজার টাকা।
আরও একটা এমটি ফিফটিন দু হাজার তেইশের শেষের গাড়ি আছে, পেয়ে যায় মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা। এমটি গাড়ির ক্ষেত্রে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট, আর ওয়ান ফাইভের ক্ষেত্রেও চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট। ডমিনার আছে টু ফিফটি, দাম আছে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। একটা ভেগার হেলমেট দেবো, ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটা গাড়ি ঢাকা দেওয়া কভার। সিবি ইউনিকর্ন মাত্র পঁচিশ হাজার টাকায়। স্টার সিটি মাত্র পঁচিশ হাজার টাকায়। ইগনিটর আছে দু হাজার সতেরো সালের গাড়ি মাত্র সাতাশ হাজার টাকায়। ডিও আছে তিরিশ হাজার টাকা আজকের দিনের জন্য, উনতিরিশ হাজার টাকা। চলো ফুল ট্যাঙ্ক পেট্রোলও দিলাম। গ্ল্যামার, এটাও খুব জনপ্রিয় মডেল আছে, এটা পেয়ে যায় মাত্র তিরিশ হাজার টাকায়। দু হাজার একুশের এনটর্ক আছে আজকের দিনের জন্য ফুল ট্যাঙ্ক পেট্রোল দিয়ে মাত্র বাহান্ন হাজার টাকা। এনএস দুশো বিএস ফোরের রোয়া পাওয়ার গাড়ি যেটা বলে, দিওয়ালি অফারে মাত্র দু হাজার বাইশের গাড়ি মাত্র ষাট হাজার টাকা। রাইডার এটা পেয়ে যায় মাত্র সাতষট্টি হাজার টাকায়। এফজেড এক্স আছে দু হাজার তেইশের ই টোয়েন্টি মডেল আছে, এটাও পেয়ে যায় মাত্র পঁচাশি হাজার টাকায়। উনপঞ্চাশ হাজার টাকায় ফুল ট্যাঙ্ক পেট্রোল দিয়ে মাচারু অটোমোবাইলে একমাত্র সম্ভব।
নমস্কার, Kakdwip dot com একটু রাইড একটু বাইটে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকবার আপনাদের জন্য নিয়ে এসেছিলাম বিভিন্ন ধরনের সেকেন্ড হ্যান্ড বাইকের স্টক রুম। আজকের ভিডিওতে থাকছে সেকেন্ড হ্যান্ড কারের খবর, যেটা কাকদ্বীপেই, হ্যাঁ কাকদ্বীপ বিডিও অফিসের কাছে মা চারু অটোমোবাইলসে সেকেন্ড হ্যান্ড বাইকের সাথে সাথে সেকেন্ড হ্যান্ড কার আজকে থাকবে। পুরো ভিডিওটা ধামাকা এবং তার সঙ্গে দিওয়ালি অফার। অতএব দেরি না করে চট জলদি চলে আসুন মা চারু অটোমোবাইলসে, প্রচুর অফার রয়েছে আর বাইকের প্রাইস আপনার মন ভরে যাবে। আমাদের ভিডিও দেখে যারা আসছেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট রয়েছে। কিছু কিছু বাইকে দু লিটার তেল, কিছু কিছু বাইকে পাঁচ লিটার তেল এবং কিছু কিছু বাইকে ফুল ট্যাঙ্ক তেল দিয়ে বেস্ট প্রাইস, শুধুমাত্র দিওয়ালি সেল বললেই চলে। চটজলদি চলে আসুন মা চারু অটোমোবাইলসে। চলুন চটজলদি বাইকের দামগুলো জেনে নিই, কি কি প্রাইস রাখছে আর কোথায় কীরকম অফারটা রয়েছে। ভাই কেমন আছিস?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
চলো একদম ভালো আছি। দুর্গাপুজোর আপডেট কি গেছে একটু আমাদের দর্শকদেরকে বলো।
দুর্গাপুজোয় খুব ভালো রেসপন্স ছিল, প্রচুর কাস্টমার ছিল, প্রায় কাস্টমার Kakdwip dot com দেখে এসেছি।
ওরে বাবা,
Kakdwip dot com দেখে এসেছি আমি। যেহেতু ভিডিও কালী পুজোর, দুর্গা পুজোয় প্রচুর লোক অফার দেয়, কিন্তু কালী পুজোয় খুব কম লোক অফার দেয়। আর কালী পুজোয় অফার দেয় ইলেকট্রনিক্স জিনিসের ওপরে, ফোনের ওপরে, এসির ওপরে, ফ্রিজের ওপরে, এইসবের ওপরে কালী।
একদম একদম একদম
কিন্তু তোমার দুর্গা পুজোর ভিডিওতে যা রেসপন্স পেয়েছি আমি, তোমাকে মন ছুঁয়ে গেল, আবার একবার ডাকি দাদাকে কালী পুজোয়।
একদম একদম। দিওয়ালির কি স্পেশাল অফার রয়েছে তোমাদের তরফ থেকে?
দিওয়ালির অফার রয়েছে, সবথেকে প্রথম অফার আছে যে দামে ডিসকাউন্ট, দামে প্রচুর দামে ডিসকাউন্ট আছে।
আচ্ছা, সুন্দর,
ভিডিওটা লাস্ট অবধি না দেখলে অবশ্য বুঝতে পারবে না যে দামে ডিসকাউন্ট আছে।
একদম একদমই তাই।
আর প্রতিটা গাড়ির ক্ষেত্রে আমাদের সেলফ স্টার্ট গাড়ি, একদম সেলফ স্টার্ট ছাড়া আমরা গাড়ি বেচি না। গাড়ির কন্ডিশান তো কাস্টমার একদম দেখিয়ে নেবে যে একদম পুরো কন্ডিশান ঠিক আছে কি না। তাদের অসুবিধা হলে মিস্ত্রি নিয়ে আসবে, নিয়ে এসে তারা দেখিয়ে নিয়ে যাবে।
আর তোমার দুটো বাইক পয়েন্ট রয়েছে, এখন রয়েছি জি জি বাইক পয়েন্টে, আর তার সঙ্গে রয়েছে মাচারু অটোমোবাইলস, সেটাও একটা বাইক পয়েন্ট, সবটাই কাকদ্বীপ বিডিও অফিসের আশেপাশে।
দুটো বাইক পয়েন্ট রয়েছে আমাদের, GG bike point, Macharu automobile, Kakdwip B D O office.
চলো, একদম সামনে সুপার বাইক রয়েছে, সেখান থেকেই একটু শুরু করি।
অনেকের স্বপ্নের বাইক আর ওয়ান ফাইভ, অনেকে super bike R one five, ঠিক আছে।
একদম
এগারো মাসের গাড়ি, মাত্র সাত হাজার কিলোমিটার চলা, দাম আছে মাত্র এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা। এর সাথে রয়েছে ফুল ট্যাঙ্ক পেট্রোল আর একটা ভালো হেলমেট। আরও একটা আর ওয়ান ফাইভ, যারা একটু কম বাজেটে আর ওয়ান ফাইভ খুঁজছো, ভার্সান থ্রি না কিন্তু এগুলো ভার্সান ফোর আছে, দু হাজার বাইশের একদম এন্ডের গাড়ি, এক লাখ পঁচিশ হাজার টাকা ভার্সান ফোর, সঙ্গে ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটা ভালো হেলমেট আর গাড়ি ঢাকা দেওয়া একটা কভার।
পঁচিশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক পেট্রোল। ওহ দারুণ। চলো তারপরে,
তারপরে আসছি এমটি ফিফটিন, গাড়িটা একবার দেখো কন্ডিশান কাকে বলে,
এটা আমার কিন্তু শিওর আমার নতুনের মতোই লাগছে, শুধু নাম্বার প্লেটটা ছাড়া।
নতুনের মতনই আছে গাড়ি, মাত্র তেরো চোদ্দো মাসের গাড়ি। এটা পেয়ে যাবে মাচারু অটোমোবাইল অথবা জিজি বাইক পয়েন্ট থেকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, সঙ্গে রয়েছে ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটা ভালো হেলমেট, গাড়ি ঢাকা দেওয়া কভার। যদি আরও কেউ আসে গাড়ির সাথে চেষ্টা করবো দুটো হেলমেট দেওয়ার।
ওরে দারুণ দারুণ, মানে কাপেল কেনাকাটা করতে আসলে ডবল হেলমেট পেতেই পারে।
দিওয়ালির অফার অবশ্যই পেতেই পারে।
কি লোকেশনটা কি চেনা লাগছে? চেনা লাগতেই হবে, এটা হচ্ছে মাচারু অটোমোবাইলস। কিছুদিন আগেই আপনাদের জন্য ভিডিও নিয়ে এসেছিলাম যে কোথায় বেস্ট কোয়ালিটির সেকেন্ড হ্যান্ড বাইক আপনারা পাবেন কাকদ্বীপের কাছাকাছি। হ্যাঁ, এই মুহূর্তে রয়েছি কাকদ্বীপ বিডিও অফিসের একদম ঠিক বিপরীতে। আমার চারিদিকে যে কটা বাইক দেখছেন আপনার দেখলেই মনে হবে, যেহেতু নাম্বার প্লেট লেগে রয়েছে হয়তো সেই কারণে বুঝে যাচ্ছেন, কিন্তু এক ঝলকে তাকালে আপনার মনে হবে যে আমি নতুন বাইকের শোরুমে দাঁড়িয়ে আছি, কিন্তু না, এটা সেকেন্ড হ্যান্ড বাইকের একটা বেস্ট প্রতিষ্ঠান আমার কাছে লেগেছে, কারণ প্রত্যেকটা বাইক এক সেলফে স্টার্ট হবে এবং সেই সঙ্গে যিনি ওনার রয়েছেন তার একটাই কথা, আপনার প্রয়োজনে আপনি নিয়ে আসুন মেকানিক, গাড়ি চেক করে নিন। তো এতটা কনফিডেন্সের সঙ্গে যে বলতে পারে সে নিশ্চয়ই বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দিতে পারবে। তো সেই কারণে আজকের ভিডিওটা আবার আপনাদের জন্য। তো চলুন দেরি না করে এখানের একদম মেন স্টক পয়েন্টে কি কি গাড়ি রয়েছে, কি প্রাইসিং রয়েছে সেটা আপনাদেরকে দেখাই।
দোকানে তো স্টক তো অনেক কিছুই আছে। C T hundred ten X new model গাড়ি আছে, ওল্ড মডেল না, দু হাজার তেইশ সালের গাড়ি আছে, মাত্র চলা আছে চোদ্দো হাজার কিলোমিটার জেনুইন, আটান্ন ষাট হাজার টাকা অল টাইম বিক্রি হচ্ছে, কিন্তু এটা মাচারু অটোমোবাইল আর দিওয়ালি অফার। আজকের জন্য ফুল ট্যাঙ্ক তেল দিয়ে মাত্র আটচল্লিশ হাজার টাকা, কেউ দিয়ে দেখা। সাইন বিএস ফোরের এসপি শাইন, সিবি শাইন না এসপি শাইন, ফ্রন্টের ডিসও আছে, দুটো টায়ার থেকে শুরু করে গাড়িও খুব ভালো কন্ডিশনে আছে।
সাইন
আর মাচারু অটোমোবাইল মানে এক সেলফে গাড়ি স্টার্ট।
একদম।
চলো আজকের জন্য মাত্র আটত্রিশ হাজার টাকা। Kakdwip ডট কমে যদি কেউ নাম করে আসো, চলো আরও এক হাজার টাকা কম, মাত্র ষাট মাত্র সাঁইত্রিশ হাজার টাকায় নিয়ে যাও বিএস ফোরের এসপি শাইন।
আরও এক হাজার টাকা কম, সাঁইত্রিশ হাজার টাকা।
আঠেরো সালের গাড়ি পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা করে আমি নিজেও বিক্রি করেছি, তবে আজকে এই ভিডিওর জন্য মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বাহ, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা,
প্রতিটা গাড়িতে তিন চার পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা করে ডিসকাউন্ট আমি করেই দিচ্ছি, তাও আবার পেট্রোল রয়েছে, তাও কাস্টমার আসুক, আমি চেষ্টা করবো আরও কিছু কম করে দেওয়ার।
আবার পেট্রোল রয়েছে। চলো
সিটি হান্ড্রেড টেন আছে, দু হাজার বাইশের গাড়ি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
চলো বাহান্ন হাজার টাকা করে দিলাম। দু হাজার উনিশের থান্ডারবার্ড ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে মাত্র পঁচাত্তর হাজার টাকায়। ইয়াজদি রোস্টার আছে এক লাখ পঁচিশ হাজার টাকায়, চলো এক লাখ কুড়ি হাজার টাকা করে দিলাম।
এক লাখ।
গাড়ির কন্ডিশন নিয়ে মাচারু অটোমোবাইলে কিছু বলার নেই, প্রতিটা গাড়ি আমাদের এক্সেল পে স্টার্ট। যদি কোনো ব্যাটারি ইস্যু থাকে ব্যাটারি আমরা প্রতিটা কাস্টমারকে চেঞ্জ করে তারপর গাড়ি দিচ্ছি।
চলো
দামে ডিসকাউন্ট। আর মাচারু অটোমোবাইল চার চাকারও রেখেছে, একটা গাড়ি আপাতত তুলেছি, মার্কেটটা দেখে চেষ্টা করবো আরও গাড়ি তোলার। বাইকের তো আমাদের কাছে হিউজ কালেকশান রয়েছে, দোকানে গোডাউনে সব জায়গা থেকে সব রকম বাইক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এমনকি ইএমআই ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল আছে।
একটু আমাদেরকে বলো,
দু হাজার উনিশের ওপরের বাইক থেকে thirty five percent down payment করে তোমরা তোমাদের পছন্দের বাইক নিয়ে যেতে পারবে তোমাদের সাথেই।
এই গাড়িটা উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার, আগের কুড়ি হাজার টাকা দাম রেখেছিলাম, যেহেতু দিওয়ালি অফার তো দিতেই হবে। এক সেলফে গাড়ি স্টার্ট। আর তোমরা নিজেরা এসে তোমরা নিজেরা দেখতে পাচ্ছ, আগের বার ভিডিও করে দিয়ে গেছো, বলাই ওয়ান সেলফে স্টার্ট তবেই গাড়ি নেবে কাস্টমার।
একদম, তোমার তো বলাই ছিল যে ওয়ান সেলফে স্টার্ট হলে তবে গাড়ি যাবে। একদম।
মাছের অটোমোবাইল চেনে জানে, তাই জন্য গাড়ি এসে কেনে। ডিও আছে তিরিশ হাজার টাকা আজকের দিনের জন্য, উনতিরিশ হাজার টাকা। চলো ফুল ট্যাঙ্ক পেট্রোলও দিলাম এটায়।
গাড়ির ডকুমেন্টস
গাড়ির ডকুমেন্টস ক্লিয়ার আছে, অল পেপার কমপ্লিট, আমাদের কমপ্লিট ছাড়া রাখা হয় না। এমনকি পনেরো দিনের মধ্যে যে কোনো কাস্টমার আসলে বলা হয় যে পনেরো দিনের মধ্যে নাম চেঞ্জ করতে হবে। যেটার আছে বিএস সিক্সের দু হাজার বাইশ সালের গাড়ি আছে, এটা আজকের দিনের জন্য দিওয়ালি অফারে মাত্র তিপ্পান্ন হাজার টাকা। এটার সাথেও ফুল ট্যাঙ্ক পেট্রোল দেবো, হেলমেট তো প্রতিটা গাড়িতে থাকছেই, থাকছে আরও একটা গাড়ির ঢাকা দেওয়া কভার।
তিপ্পান্ন হাজার টাকা। শীত গ্রীষ্ম বর্ষা মা চারু অটোমোবাইলই ভরসা। এটা আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে মা চারু অটোমোবাইলসের একটা খাজানার স্টক রুম রয়েছে ওর বাড়িতে। আমরা দোকানটা দেখিয়েছি একটু আগে, তাছাড়া ওর বাড়ির স্টকটা আমাকে দেখাতেই হবে। আর এখানে গাড়ি শুরু হচ্ছে উনিশ হাজার টাকা থেকে দিওয়ালি বাম্পার অফার। দিওয়ালিতে আপনারা সব কিছুতে অফার পান, সেরকম সেকেন্ড হ্যান্ড বাইকের একটা খাজানা পয়েন্ট।
এটা এটা কতই ছাড়ছো বলো?
দু হাজার বাইশের গাড়ি আছে, গাড়িতে অ্যাক্সেসরিজ সব কিছুই লাগানো আছে, লেগ গার্ড থেকে সামগার্ড থেকে ব্যাক রেস থেকে সবই আছে। গাড়িটা এত চকচকে মুখ দেখতে হবে নিচে।
একদম তাই দেখা যাচ্ছে।
আরও কমে, অনেকটাই কম, যেহেতু বলেছি আজকে দিওয়ালির ডিসকাউন্ট আছে, মাত্র এক লাখ উনপঞ্চাশ হাজার টাকায় ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে।
হ্যাঁ, আরেকটু হোক।
আর হলে কিছু থাকবে না দাদা, দু হাজার টাকাও লাভ না। চলো আরও এক হাজার টাকা কমিয়ে দিলাম,
এক লাখ উনপঞ্চাশ রেট ছিল, আমাদের রিকোয়েস্টে আরও এক হাজার কমলো, তাহলে কতই ছাড়ছো?
এক লাখ আটচল্লিশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে, কিন্তু
এক লাখ আটচল্লিশ ফুল ট্যাঙ্ক পেট্রোল। হ্যাঁ, আর কি বলছিলে?
হেলমেটের সাথে থাকছে, গাড়ি ঢাকা কভার থাকছে, কিন্তু এই গাড়িটা এরপর আর বার্গেনিং হবে না। থ্রি ফিফটি ক্লাসিক অ্যাক্সেল পেয়েই গাড়ি স্টার্ট। এটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম তোমাদের, পঁয়ষট্টি হাজার টাকা দাম রেখেছিলাম। চলো আজকের জন্য আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে চৌষট্টি হাজার টাকা করে দিলাম। মাচারু অটোমোবাইলে এই ফার্স্ট টাইম চার চাকা, চার চাকাটা সেলের গাড়ি আছে, এটা চলার গাড়ি না, সেলের গাড়ি আছে। দু হাজার কুড়ি সালের Swift V X I second top model গাড়ি, পুরো বডি সিল প্যাক আছে, কোনো অ্যাক্সিডেন্টাল বা কোনো কিছু ইস্যু নেই। নাম্বারটা দেখিয়ে দাও, সার্ভিস রেকর্ড হিস্ট্রি দেখে তারপরেই আসবে। আর সবথেকে বড় কথা হচ্ছে এটা এই লাইফ টাইম ট্যাক্সের সাথে পাচ্ছে। এটা পেয়ে যায় আমার দু হাজার কুড়ি সালের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স পেয়ে যায় মাত্র চার লাখ তিরিশ হাজার টাকায়। ফিনান্স অ্যাভেলেবেল আছে, কেউ যদি নিতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো,
এটা কি সিরিয়াস মাচারু অটোমোবাইলের গাড়ি? ওই দেখি একটু।
অবশ্যই সিরিয়াস। বার্গম্যান আছে দু হাজার একুশ সালের গাড়ি, এটা পেয়ে যায় মাত্র পঞ্চাশ হাজার টাকায়। ম্যাস্ট্রো এজ আছে দু হাজার কুড়ি সালের ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি, একশো পঁচিশ, একশো দশ না, এটা একশো পঁচিশ সিসির গাড়ি আছে, এটাও পেয়ে যায় মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়। এফজেড এস ভার্সান থ্রি দু হাজার কুড়ি সালের বিএস সিক্সের গাড়ি আছে, এটা পেয়ে যায় মাত্র ষাট হাজার টাকায়। যা দাম রাখছি কাস্টমার এসে তাও দেড় দু হাজার টাকা করে বার্গেনিং করে যাচ্ছে, বার্গেনিং করে গাড়ি তারপরে নিয়ে যাচ্ছে, কিন্তু কোনো কাস্টমার গাড়ি না নিয়ে ফেরত যাচ্ছে না। জেডার বিএস ফোরের আছে, আজকের দিনের জন্য ফুল ট্যাঙ্ক তেল দিয়ে মাত্র তেত্রিশ হাজার টাকায়। এইচ এফ ডিলাক্স আছে দু হাজার একুশের গাড়ি, মাত্র তেতাল্লিশ হাজার টাকায় আজকের দিনের জন্য। এক লিটার পেট্রোলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ আশা করা যায় এতে।
হ্যাঁ, সে তো একদম
অ্যাপাচি আছে দু হাজার আঠেরো সালের গাড়ি আছে ওয়ান সিক্সটি, মাত্র চুয়াল্লিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকায় দু হাজার কুড়ি সালের ম্যাস্ট্রো এজ।
মাত্র তিরিশ হাজার টাকা।
আর একটা ম্যাস্ট্রো আছে দু হাজার সতেরো আঠেরো সালের গাড়ি হবে, এটার কন্ডিশনও খুব ভালো আছে, এটাও তিরিশ হাজার টাকা। তারপর আছে এনএস দুশো বিএস ফোরের রোয়া পাওয়ার গাড়ি যেটা বলে, আর এমনকি এবিএস গাড়ি আছে। দিওয়ালি অফারে মাত্র উনপঞ্চাশ হাজার টাকায় ফুল ট্যাঙ্ক পেট্রোল দিয়ে মাচারু অটোমোবাইলে একমাত্র সম্ভব। দু হাজার আঠেরো সালের গ্ল্যামার আছে বিএস ফোরের গাড়ির, গাড়ির কালার দেখো কতটা সুন্দর আছে, গাড়িটা কতটা ভালো কন্ডিশনে আছে, পঁয়ত্রিশ হাজার টাকা করে দিলাম। পাঁচ লিটার পেট্রোল, একটা হেলমেট, একটা গাড়ি টাকা দেওয়ার কভার। তারপরে আছে গ্ল্যামার, গ্ল্যামার, এটাও খুব জনপ্রিয় মডেল আছে, এটা পেয়ে যায় মাত্র তিরিশ হাজার টাকায়। এটার সাথেও পাঁচ লিটার পেট্রোল, গাড়ি ঢাকা দেওয়া কভার, একটা হেলমেট। এসপি শাইন দু হাজার বাইশ সালের গাড়ি, ম্যাক্সিমাম পঁয়ষট্টি হাজার টাকা সবাই বিক্রি করছে, কিন্তু মাচার অটোমোবাইলে কেন আসবে? পঁয়ষট্টি হাজার টাকা দিলে তো হবে না, বাষট্টি হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, বাষট্টি হাজার টাকা মাত্র। এটার সাথেও পাঁচ লিটার পেট্রোল। কম দামে যারা স্পোর্টস বাইক চাইছো, কম দামি গাড়ি বলতে ভাঙা ফাটা, কাস্টমার প্রথমেই ভাবে যে ভাঙা ফাটা খারাপ গাড়ি, কিন্তু গাড়ির রিপেয়ার থাকে, কিন্তু না, দু হাজার চোদ্দো পনেরো সালের গাড়ি আছে, কেউ দেখলে বলবে দু হাজার কুড়ি বাইশ সালের গাড়ি।
আবার রিপেয়ার থাকে
গাড়ির কন্ডিশান যেমন আছে, দুটো টায়ার নতুন থেকে, গাড়ি একদম আঠাশ হাজার কিলোমিটার জেনুইন চলা, ফার্স্ট ওনার গাড়ি পেয়ে যাবে আজকের দিনের জন্য মাত্র চল্লিশ হাজার টাকায়। এর সাথেও পাঁচ লিটার পেট্রোল।
না, প্রয়োজনে নাম্বার প্লেটটাও দেখে রাখো।
নাম্বার প্লেটটাও দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নাও। এক সেলফে গাড়ি স্টার্ট, মাছের অটোমোবাইল হচ্ছে এক সেলফে গাড়ি স্টার্ট।
এবং
ডমিনার আছে টু ফিফটি, টু ফিফটি দু হাজার বাইশের গাড়ি আছে, বাইশের শেষের দিকেই হবে, দাম আছে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। একটা ভেগার হেলমেট দেবো, ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটা গাড়ি ঢাকা দেওয়া কভার, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা। যাদের কাছে এক লাখ পনেরো হাজার টাকা নেই, কোনো চিন্তা করার ব্যাপার নেই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে চলে আসো, গাড়ি ফিনান্স করে নিয়ে চলে যাও। দু হাজার বাইশের এফজেডএস আছে ভার্সান থ্রি, গাড়িটা একদম অল ক্লিয়ার আছে, গাড়িটা কোনো দাগ ফাটা ভাঙা ভুঙি কিচ্ছু নেই বা কোথাও স্ক্র্যাচও নেই, মাত্র সাতষট্টি হাজার টাকা দু হাজার বাইশের গাড়ি, পাঁচ লিটার পেট্রোল এটার সাথেও। দু হাজার তেইশের গাড়ি মানে আটান্ন ষাট হাজার টাকা বিক্রি হওয়ার কথা, কিন্তু মাচারু অটোমোবাইলে মাত্র বাহান্ন হাজার টাকায় দু হাজার তেইশ সালের গাড়ি, তাও আবার ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে। মাত্র পনেরো হাজার টাকা ডাউন পেমেন্ট করো, এটা পনেরো থেকে আঠেরো হাজার টাকা ডাউন পেমেন্ট করো, গাড়ি স্বপ্নের গাড়ি নিয়ে চলে যাও বাড়ি। দু হাজার একুশের এনটর্ক আছে, আজকের দিনের জন্য ফুল ট্যাঙ্ক পেট্রোল দিয়ে মাত্র বাহান্ন হাজার টাকা। কাস্টমার আসুক, কাস্টমার যতই দাম বলি কাস্টমারের সাথে এক দু হাজার টাকা কমাবাই।
একদম একদম সেটা তো হবেই। স্কুটি আর বাইক তো খুঁজছেন আপনারা, কারণ এখনকার দিনে চলতি পথে সবার প্রয়োজন স্কুটি না হলে বাইক। যারা একটু স্মার্ট বাইক খুঁজছেন বা স্পোর্টস বাইক খুঁজছেন সেটারও সন্ধান রয়েছে আজকের ভিডিওতে। কারণ এই মুহূর্তে রয়েছি মা চারু অটোমোবাইল কিংবা জিজি বাইক পয়েন্টে, যেখানে আপনি বাইক স্কুটি আপনার যেটা প্রয়োজন সেটা পাবেন, যে কোম্পানির খুঁজছেন সেটা পাবেন এবং যে ইয়ারের প্রোডাক্ট খুঁজছেন সেটাও পাবেন। আর গাড়ি, প্রত্যেকটা গাড়ির কন্ডিশন আপনি মানে আমি নিজে দেখছি বা বিজ্ঞাপনের থ্রু করছি সে কারণে নয়, আপনি যদি নিজে আসেন, এই দেখুন আপনাকে এখানে দেখাই, এখানে এই গাড়িটা আপনার কোনো দিক থেকে মনে হচ্ছে যে এটা সেকেন্ড হ্যান্ড বাইক, গাড়িটা আপনার কোনো অ্যাঙ্গেল থেকে মনে হবে না যে গাড়িটা সেকেন্ড হ্যান্ড বাইক। এরকম প্রত্যেকটা সেকেন্ড হ্যান্ড বাইক নতুনের মতো ঝকঝকে করে আপনাদের জন্য সাজিয়ে রেখেছে। প্রত্যেকটা দিন খোলা রয়েছে, আপনারা আসুন। ভিজিটিং টাইম একদম সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত আপনারা আসুন, যে কোনো সময় আপনাদেরকে পরিষেবা দেওয়ার জন্য ভাইরা প্রস্তুত রয়েছে। আর অতি অবশ্যই ডিটেলসে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারে ফোন করে আপনারা আসবেন। আর কোনো কোয়ারি থাকলে তো হোয়াটসঅ্যাপ করবেনই। আর সেই সঙ্গে আপনাদেরকে বলি, ফাইন্যান্সেরও সুব্যবস্থা রয়েছে। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে অল্প কিছু আপনাকে ডাউন পেমেন্ট করতে হবে, আপনি পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটা।
দু হাজার উনিশ সালের গাড়ি আছে, উনিশের শেষের গাড়ি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। চলো এটার সাথেও পাঁচ লিটার পেট্রোল দিলাম, মাত্র আটত্রিশ হাজার টাকা দু হাজার কুড়ি সালের গাড়ি। খুবই সস্তায় যারা বাইক চালানো শিখবে বা কোনো কারণে রাব ইউজ করবে, তাদের জন্য মাত্র আঠেরো হাজার টাকায় এক সেলফে গাড়ি স্টার্ট, আঠেরো হাজার টাকা এক সেলফে গাড়ি স্টার্ট।
মাত্র আঠেরো হাজার টাকায়
এন একশো ষাট আছে, দু হাজার তেইশ সালের গাড়ি, double disc dual channel A B S আছে গাড়িতে, এটার সাথেও ফুল ট্যাঙ্কি পেট্রোল, মাত্র পঁচাশি হাজার টাকা।
টাকা।
প্লাটিনা দু হাজার কুড়ি সালের গাড়ি, জলে চলবে না পেট্রোলেই চলবে।
চলো, মানে জলে চলবে।
বিএস সিক্সের গাড়ি, ডিসালা গাড়ি, আটত্রিশ হাজার টাকায়, পনেরো ষোলো হাজার টাকা নিয়ে আসলে বাকিটা ফিনান্স করে নিয়ে চলে যাবে। লিভো আছে, তোমারই খুব পছন্দের গাড়ি, তুমিও নিজেও চালাও লিভো গাড়ি, মাইলেজ কতটা দেয় তুমিই জানো।
একদম একদম, আমিও লিভো চালাই, মাইলেজ দারুণ দারুণ।
এটা পেয়ে যায় মাত্র, এটাও আটত্রিশ হাজার টাকা করে দিলাম। গ্রাজিয়া আছে দু হাজার বাইশের, বাহান্ন হাজার টাকায় করে দিলাম।
চলো একটা স্মার্ট বাইক, চলো কত দাম রাখছো ইয়ামা?
এফজেডএস ভার্সান থ্রি দু হাজার কুড়ি শেষের বিএস সিক্সের গাড়ি আছে, এক লিটার দু লিটার পাঁচ লিটার না, ফুল ট্যাঙ্ক পেট্রোল দিয়ে মাত্র পঞ্চান্ন হাজার টাকা ডাউন পেমেন্ট করলে গাড়ি পেয়ে যাবে।
কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করলে গাড়ি পেয়ে যাবে।
ওয়ান এইট্টি আছে, ডবল ডিসের গাড়ি আছে, চোদ্দো সালে ফার্স্ট ওনার গাড়ি, গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছ কতটা সুন্দর আছে। চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা টোটাল মার্কেটে বিক্রি হচ্ছে। আর টি আর মানে চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি হচ্ছে, কিন্তু না, এটা মাছের অটোমোবাইল। তার থেকে বড় কথা দিওয়ালির অফার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
একদম।
গ্ল্যামার আছে বিএস ফোরের গাড়ি, দু হাজার উনিশের একদম শেষের গাড়ি, এটাও বিয়াল্লিশ হাজার টাকায়, পাঁচ লিটার পেট্রোল এর সাথেও। এক দুই তিন চার, চারটে গাড়িতে ফুল ট্যাঙ্ক পেট্রোল। সুপার আছে দু হাজার বাইশ সালের গাড়ি মাত্র উনপঞ্চাশ হাজার টাকা
আচ্ছা, মা চারু অটোমোবাইলসে মোটামুটি মানে কুড়ি থেকে ষাট হাজার টাকার মধ্যে বাইক পেয়ে যাবে, সেটা বাবা স্বপ্নের বাইক।
পেয়ে যাবে।
আর কিছু কিছু স্পোর্টস বাইক রয়েছে যেটা এক এক লাখ কি আশির মধ্যে কমপ্লিট।
স্বপ্নের বাইক। এক
আচ্ছা, গাড়ি নেওয়ার পরে কেউ যদি কোনো প্রবলেম বোধ করে এক দুদিনের মধ্যে, সেটার জন্য কি সলিউশন রয়েছে?
তিন দিনের মধ্যে যদি কোনো ইঞ্জিনে প্রবলেম দেখাতে পারে, ইঞ্জিন আর কাগজ ধরো এটা পরে ফেলে দিয়ে ফাটিয়ে দিয়েছে, সেটা আলাদা ব্যাপার, সেটা আমাদের কাছে হবে না। ইঞ্জিন আর কাগজে যদি প্রবলেম দেখা যায়, কাগজের জন্য সব মানে সব সময়ের জন্য, আর পনেরো দিনের মধ্যে নাম চেঞ্জ আসতেই হবে, বাধ্যতামূলক একদম নাম চেঞ্জ করা, নিজের না নাম চেঞ্জ ছাড়া গাড়ি একদম খুব বেশি হলে পনেরো দিন টাইম দেওয়া হয়।
মানে তুমি নাম চেঞ্জ ছাড়া গাড়ি বিক্রি করবে না, এরকম ব্যাপার।
আরও একটা এমটি ফিফটিন দু হাজার তেইশের শেষের গাড়ি আছে, পেয়ে যায় মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা। এটার সাথেও রয়েছে ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটা ভালো হেলমেট। এমটি গাড়ির ক্ষেত্রে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট, আর ওয়ান ফাইভের ক্ষেত্রেও চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট। এনএস আছে ই টোয়েন্টি মডেল, দু হাজার তেইশ সালের গাড়ি আছে, গাড়ির কন্ডিশন ওভারঅল গুডই আছে, মাত্র উনসত্তর হাজার টাকায় দু হাজার তেইশের এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ। দু হাজার বাইশের গাড়ি মাত্র ষাট হাজার টাকা। তারপরে আসছি রাইডার, অনেকের এনএস পছন্দ না, রাইডার পছন্দ, তাদের জন্য রাইডার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা পেয়ে যায় মাত্র সাতষট্টি হাজার টাকায়, দু হাজার তেইশ সালের গাড়ি আছে। এফজেড এক্স আছে দু হাজার তেইশের ই টোয়েন্টি মডেল আছে, এটাও ই টোয়েন্টি মডেল, এটা পেয়ে যায় মাত্র পঁচাশি হাজার টাকায়, তিরিশ হাজার টাকা মাত্র, মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করো আর স্বপ্নের এফজেড এক্স নিয়ে যাও তোমার বাড়ি। এফজেড এস আছে দু হাজার বাইশের গাড়ি, একুশের বা বাইশের গাড়ি আছে মাত্র সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি হাজার টাকায়। তারপর এসছে একটা আর টি আর ফোর বি আছে দু হাজার তেইশের বা চব্বিশের গাড়ি, তেইশের শেষের গাড়ি যত সম্ভব পঁচাশি নব্বই হাজার টাকাতে এমনি সব জায়গায় বিক্রি হচ্ছে, আজকে যেন মাত্র চুরাশি হাজার টাকা। এক্সট্রিম আছে ওয়ান সিক্সটি, দু হাজার বাইশের গাড়ি মাত্র বাহান্ন হাজার টাকায়।
ওল্ড যেই ভার্সানটা আছে ওল্ড ভার্সানের মতনই দেখতে, কিন্তু এটা ওল্ড ভার্সান, এটা নিউ ভার্সান আছে। ডিজিটাল মিটার দিয়ে দু হাজার চব্বিশের গাড়ি আছে, পেয়ে যায় মাত্র সাড়ে আট টাকা। সঙ্গে রয়েছে ফুল ট্যাঙ্কি পেট্রোল, খুবই সস্তায় পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। New generation R T R one sixty two V আছে, এলইডি লাইট ডিজিটাল মিটারের সাথে গাড়ি এক্সএলপি স্টার্ট, এটাও আরও এক হাজার টাকা কম করে মাত্র চুরাশি হাজার টাকা দাম রাখলাম ফুল ট্যাঙ্কি পেট্রোলের সাথে। এনটর্ক আছে দু হাজার বাইশের গাড়ি, এক্সপি আছে, এটা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি, দু হাজার বাইশের গাড়ি আছে, গাড়িতে একটা নোকের দাগও নেই, মাত্র পেয়ে যায় বাষট্টি হাজার টাকায়। এটার সাথেও রয়েছে ফুল ট্যাঙ্কি পেট্রোল। আমার কাছে সব রকমের বাইক আমি রাখার চেষ্টা করছি। গাড়িটা সবে এসছে, গাড়ির কন্ডিশান দেখো, ওভারঅল গুড কন্ডিশান আছে। গাড়িটা একবার স্টার্ট করে শুনিয়ে দিই। মাচারু অটোমোবাইল জিজি বাইক পয়েন্ট মানে এক সেলফে গাড়ি স্টার্ট, মাত্র আটত্রিশ হাজার টাকা এটা পেয়ে যাবে।
তো এতক্ষণ ছিলাম জিজি বাইক পয়েন্ট বা যদি বলেন মাচারু অটোমোবাইলস, দুটো একই সার্ভিস পয়েন্ট যেখান থেকে আপনারা সেকেন্ড হ্যান্ড বাইক পাবেন। আপনাদেরকে সমস্ত এই মুহূর্তের স্টক দেখালাম, আর দিওয়ালিতে কি স্পেশাল অফার ওরা দিচ্ছে সেটাও আপনাদেরকে জানালাম। তো দেরি না করে চট জলদি নিজের স্বপ্নের বাইক কিংবা কর্মব্যস্ততার জন্য যে বাইক আপনি খুঁজছেন সেটা যদি সঠিক প্রাইসে নিতে হয় আপনাকে অবশ্যই ভিজিট করতে হবে এখানে। আর ডিটেলসে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া রয়েছে, অতি অবশ্যই ওপেনিং এবং ক্লোজিং টাইমের মধ্যে আপনারা যোগাযোগ করুন, সকাল আটটা থেকে রাত্রি আটটার মধ্যে। সবাইকে বলবো নিজের স্বপ্নের এবং পছন্দের বাইকটা নিয়ে যেতে অবশ্যই এখানে ভিজিট করবেন। আর ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আমাদের ভিডিও দেখে কেনাকাটা করতে আসেন তার জন্য স্পেশাল ডিসকাউন্ট অবশ্যই থাকছে। সবাই ভালো থাকবেন, আগাম শুভ দীপাবলি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।